Jara ডুয়েট video নিয়ে কাজ করতে চান বা এডিট সম্পর্কে অতটা ধারণা নাই, তারা in short দিয়ে ভিডিও এডিটিং করে আজকে তাদেরকে দেখাবো। যারা এডিটিংয়ে দুর্বল শুধু তারাই ভিডিওটা দেখুন, আর স্কিপ না করে পুরোটা ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে এডিটিং করে।
আমি যেহেতু in short দিয়ে করি, আপনারাও in short দিয়ে গুগল অ্যাপ থেকে নামিয়ে নিতে পারেন in short. আমি প্রথমত যে ভিডিওটা সিলেক্ট করলাম সেই ভিডিওটা নিয়ে আমি একটু কালারটি একটু চেঞ্জ করব, কারণ অন্যজনের ভিডিও নিলে কালার একটু চেঞ্জ করে দেবেন, কারণ তার কালারের ভিডিও যেন না হয়, তাহলে সুবিধা হবে, কপিরাইট আসবে না। আমি কালারটা একটু চেঞ্জ করে নিলাম, আপনারাও কালারটা চেঞ্জ করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, এইখানে গিয়ে আপনারা একটু হালকা কালারটা এই করে নেবেন, অন্য যে কোনো একটা কালার শেপ দিয়ে দিবেন। যেহেতু রিলস ভিডিও বানাবেন, নাইন দশমিক সিক্স ওয়ান দশমিক সিক্স দিয়ে এটা বানিয়ে নেবেন। তারপরে আপনারা লোগোটা হালকা করে কেটে দিবেন। আমি যেভাবে কেটে দিছি আপনারা সেভাবে দেখে কেটে দিবেন। কেটে হালকা করে জুম করে দিয়ে দিবেন। আর জুম করে দেওয়ার পরে আপনি ভিডিওটাকে একটু উল্টো করে দিয়ে দিবেন, কারণ উল্টো করে দিয়ে দিলে আপনার জন্য আরও সুবিধা হবে, কারণ ভিডিওটা কপিরাইট আর আসবে না। সেজন্য আপনার যে ভিডিওর বাঁ পিসটা উল্টো করে দিবেন ওইখানে গিয়ে। আমার ভিডিও দেখানোর মাধ্যমে আপনারা সেভাবে দেখে কাজ করবেন, তাহলেই হবে। তারপরে আপনারা ভিডিওর যে সাউন্ড সেগুলো কমিয়ে নেবেন, তাহলে হবে। তারপরে হালকা করে ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিবেন, কারণ সুবিধার জন্য, কোনো অসুবিধার জন্য না হয়, সেই জন্য স্পিডটা একটু বাড়িয়ে দিবেন। আর যে ভিডিওটা দিয়ে আপনি ডুয়েট ভিডিও বানাবেন, আপনার ক্রিয়েটিভিটি দিবেন, সেই ভিডিওটা বাছাই করে আপনি নেবেন সেখান থেকে। বাছাই করা নেওয়ার পরে ভিডিওটা হালকা করে একটু ই জুম করে টেনে নিয়ে আসবেন। ভিডিওটা ঠিকভাবে এনে জুম করে টেনে নিয়ে আসবেন। তারপরে আপনি ভিডিওটার টাইটেল কি দিবেন সেটা লিখে নেবেন। যেমন আমি এটা লিখে নিচ্ছি, এই জন্য পাকিস্তানকে এতটা ভালোবাসি। আপনারা চাইলে এভাবে লিখে নিতে পারেন আপনাদের সুবিধার স্বার্থের জন্য। আপনারা যে টাইটেল দিয়ে দিবেন সেই টাইটেলটা এখানে লিখে দিবেন, এটা আপনার জন্য ভালো হবে, কারণ আরও সৌন্দর্য হবে। টাইটেল লিখে দেওয়ার পরে এটা আপনারা আস্তে করে টান দিয়ে বড় করে দিবেন, কারণ লেখাটা যেন শেষ পর্যন্ত থাকে। তারপরে আপনারা এখান থেকে গিয়ে এটা ওকে করে দিবেন, তাহলেই হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিও ডুয়েট ভিডিও কীভাবে বানানো হয়। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।